বান্দরবন লেক, এই সরি রাঙামাটি লেক। এটা কি লেক, বিশাল। পর্যটকগুলো আসলে এখানে না ঘুরে, পর্যটকগুলো আসলে আপনি এখানে ঘুরে না। এটা হচ্ছে যে আপনার রাঙামাটি তিন রাস্তার মোড়। এটা হচ্ছে যে মোড়। আমি গাড়ি থেকে হেঁটে একটু যাচ্ছি। ফোলিও পার্ক আছে এখানে একটা, দেখা যাবে এটা কিরকম।
বহন করতে হবে, এটা হাতের মধ্যে
এন্ডে এন্ডে দিয়ে দিম দেয়ারি, এন্ডে রাখে দিম জারি আর তা তো কেউ যদি নেয় বিক্রি করে না
অনেকে তো পছন্দ হলো।
বড় এগুলা কি এখানের?
হ্যাঁ, আমাদের আমাদের
কত করে বেচেন যে কেজি?
এগুলো পটলা ষাট করে।
আর আনারস?
আনারস ওইটা দশ টাকা পার পিস, আর ওইটা হলো একশো টাকা।
কোনটা দশ টাকা? দশ টাকা আর পঞ্চাশ টাকা।
আমি তো পারলে আরো কিনে নিতাম, এগুলো আমাদের অনেক ইয়ে থেকে নিতে হয়েছে, এগুলো তো আমি আরো কিনে নিতাম।
এটা ফলের পার্ক, অনেকগুলো পর্যটক আসছে এখানে। এটা ফলওয়েল পার্ক।
বিভিন্ন রকমের রাইড আছে এখানে। অবলোকনের জন্য এখানে বিভিন্ন ধরনের স্পট রয়েছে, যেখানে বসে থেকে কাপ্তাই লেকের বিশালতা সৌন্দর্য এখানে উপভোগ করা যাচ্ছে। একই সাথে এই এলাকাটিতে রয়েছে পর্যটন বিনোদন কেন্দ্রের জন্য যে বিভিন্ন পিকনিক স্পট, সেই এখানে ব্যবস্থা করা যায় এবং মানুষজন আসেন এখানে।
এটা হচ্ছে ফলওয়েল পার্কের টিকিট কাউন্টার। এটা হচ্ছে আপনার পার্ক আর কি, ফলওয়েল পার্ক বলে। তার পাশে হচ্ছে লেক। এই পাশে হচ্ছে যে আপনার লেক, বিশাল লেক, আসলে সাগর মনে হচ্ছে। এটা হচ্ছে যে আপনার বাসভবন বিভাগীয় বন কর্মকর্তার। আর এখানে হচ্ছে ডিসি বাংলো। এখানে দেখি ঢুকা যায় কিনা। জেলা প্রশাসকের কার্যালয় দেখতেছি, টিকিট কাউন্টার আছে।
টিকিট কত নিচ্ছেন? ও আচ্ছা, জেলা প্রশাসকের বাসভবন। ও দশ টাকা। তাহলে এটা হচ্ছে যে টিকিট কাউন্টার নয়টা থেকে ছয়টা পর্যন্ত। এটা হচ্ছে যে আপনার এবাদতখানা। অবশ্যই এখানে নাকি শিশুরা ঘোরাফেরা করে, তো একটু ঘুরে দেখি কি অবস্থা। এই তো বিশাল লেক, এই অনেক দারুণ, দেখছেন পুরাটা লেক রাঙামাটি আর কি। ওটা জেলা প্রশাসকের বাড়ি, ডিসিদের বাসভবন। এটা হচ্ছে লেক, আপনার বিশাল লেক। এই লেকের পানি দিয়ে আপনার এই কি কয় যে জলবিদ্যুৎ উৎপাদন করা হয় আর কি। এটা বিশাল ঘোরার জায়গা আছে এখানে। তো এই হচ্ছে যে বাংলার অবস্থা আর কি।